নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। চলো,
যারা লাখ টাকার লক্ষ্মী লাভে অডিশান দাওনি, কীভাবে দিতে হয়, কী করতে হয় সেসব নিয়ে তোমাদের কোনো আইডিয়া নেই, তারা গিয়ে একবার আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। যারা দেখোনি অবশ্যই ভিডিওর লিঙ্কগুলো আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তারা গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে এসো। যারা অডিশান দাওনি তাদের জন্য এই ভিডিওটা নয়, যারা অডিশন দিয়েছো তাদের জন্য এই ভিডিও। চলো টপিকে যাওয়া যাক।
আগের ভিডিওগুলোতে অনেকে অনেক কমেন্ট করেছিল, সেই প্রশ্নের উত্তরগুলো দেবো এই ভিডিওর লাস্টে। আগে আমি কিছু কথা তোমাদেরকে শেয়ার করি যে লাখ টাকা লক্ষ্মী লাভের লাস্ট অডিশন নিয়েছিল ন তারিখ নয় ফেব্রুয়ারি, তারপরে অডিশন আর নেয়নি। তার মধ্যে যারা অডিশন দিয়েছো তাদের নেওয়ার চান্সটা কতটা বেশি তোমরা বুঝতেই পারছো। তোমরা জানোই লাখ টাকা লক্ষ্মী লাভের অডিশানে কত মানুষ অডিশন দিয়েছিল। জেলায় জেলায় যখন অডিশন হয় পাঁচশো ছশো জন করে অডিশন দিয়েছিলেন। তার মধ্যে থেকে আর হচ্ছে প্রত্যেক দিন তিনজন করে পার্টিসিপেন্ট থাকছে, তাই জন্যে এখনও সবাইকে ডাকা সম্ভব হচ্ছে না, তাই জন্যে এখন আর কোনো অডিশন নিচ্ছেন না।
লাখ টাকা লক্ষ্মী লাভের চান্স পেয়েছে তাদের সঙ্গে কয়েকজনের সাথে আমার কথা হয়েছিল, সো তাদের কাছ দিয়ে জানতে পারি
একজনকে এক মাস পরেও ডেকেছে, দু মাস পরেও ডেকেছে, আবার একজনকে শুনলাম যে তিন মাস পরে ডেকেছে।
এক মাস হয়ে গেছে অডিশন দিয়ে, তাদের আশা ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই, তারা আশাহত হোক না। যদি তাদের মনে হয় যে তোমাদের টাকাটা খুব প্রয়োজন, তাহলে ওনারা অবশ্যই তোমাদেরকে ডাকবে। সেটা এক মাস হয়ে যাক, দু মাস হয়ে যাক বা তিন মাসও হয়ে যাক, সেখানে তোমাদের ডাকার চান্স থাকছে। যদি তোমরা যদি গুছিয়ে ভালো করে বলতে বলতে পারো যে আমার টাকাটা কেন প্রয়োজন, তাহলে ওনারা যদি বুঝেন যে তোমার টাকাটা খুব প্রয়োজন, তাহলে ওনাদের যদি মনে হয় তোমাদের টাকাটা খুব প্রয়োজন, তাহলেই তোমাদেরকে ডাকবে।
চলো এবার কমেন্টের কোশ্চেনের অ্যান্সার দেওয়া যাক কয়েকজনে। পুষ্পা জানা এখানে লিখেছেন, বলছি কি দিদি ফোনে ইন্টারভিউ নেবে কি না কি সামনাসামনি ইন্টারভিউ নেবে? পুষ্পা জানা, তোমাকে বলছি যে তুমি যদি ফোনে যদি মেসেজ করো হোয়াটসঅ্যাপে, তাহলে তোমার ফোনেই ইন্টারভিউ নেবে, না হলে তুমি যদি জেলায় কোথাও গিয়ে অডিশন দিতে চাও তাহলে সামনাসামনি বসে অডিশন নেবে। নেক্সট প্রশ্নের কমেন্টে চলে যাচ্ছি। এখানে রাজস্বী কমেন্ট করেছে, যাদেরকে ফোন করছে তাদেরকে কি ডাকবে? অবশ্য নাও ডাকতে পারে। সো আমি ঠিক কোশ্চেনটা বুঝলাম না যে অডিশন নেওয়ার জন্য তোমাকে ফোন করেছে না না সেকেন্ড সেকেন্ডবার ফোন করেছে। যদি সেকেন্ডবার ফোন করে তোমাকে ডাকতেও ডাকার চান্সটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আর যারা আরেকটা আমার প্রশ্নের কথা মনে পড়লো যে তোমরা অনেকে ভাবছো যে আমি অডিশন দিয়েছি আমি যেতে পারবো, তা সেটা সম্পূর্ণ ভুল। কেন যদি পাঁচশো জন যদি অডিশন দেয়, পাঁচশো জনকে ডাকা কখনোই সম্ভব।
সো যাদের টাকাটা খুব প্রয়োজন তাদেরকেই ডাকে, ওনাদের মতে যেটা মনে হয় যাদেরকে সিলেক্ট করা উচিত তাদেরকেই ওনারা সিলেক্ট করে ডাকেন। আর যারা আমার ভিডিও দেখে চান্স পাচ্ছ, ওখানে যেতে পারছো, তারা অবশ্যই আমার কমেন্টে জানিও, তাহলে আমি খুব হ্যাপি হব। অনেক দিন আগে অডিশনের জন্য লিখেছিলাম, আমাকে ফোন করেছিলেন, বলেছিলেন যে পরে যোগাযোগ করবে, কিন্তু আজ পর্যন্ত কোনো ফোন আসেনি। আমি বলেছিলাম এক লাখ টাকা পেলে আমি আমার পরিবারের ক্যান্সার রুগীর জন্য খরচা করব, কিন্তু পরবর্তীতে কোনো ফোন পেলাম না। কোনো মরণ রোগীর জন্য টাকা খরচা করা কি অন্যায়? তার তাই ফোন পেলাম না। তোমার টাকাটা খুবই প্রয়োজন, যার জন্য খরচা করছো, অনেক ভালো, কিন্তু তুমি কি তাদেরকে ভালো করে যদি বুঝিয়ে বলতে পারো তাহলে তোমাকে অবশ্যই ডাকবে, চান্স তোমার আছে। আমি তো বলতে পারি না, আমি তো চান্স দিতে পারি না কাউকে, আমি শুধু সাজেস্ট করতে পারি তোমরা কিভাবে কি করবে। সো তুমি যদি দিয়ে থাকো, আরেকবার ফোনে অডিশন তুমি দিতে পারো, কারো অন্য কারোর ফোন নাম্বার দিয়ে তুমি অডিশনটা আরেকবারটি দাও, যদি অন্য কোনো এপিসোডের জন্য তোমাকে তুলেও রাখতে পারে ওনারা, যদি খুব ভালো করে যদি ওখানে ওনাদের মনে হয় যে তুমি অডিশনটা খুব ভালো হয়েছে, তোমার টাকাটা খুব প্রয়োজন।
কেউ যদি আমার ভিডিও দেখে তোমরা যদি কেউ চান্স পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, তাহলে আমি খুব হ্যাপি হব যে কেউ আমার ভিডিও দেখেও চান্স পেয়েছে। সো আজকে এই পর্যন্তই থাকুক, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, তোমরা সাপোর্টে থাকো। তাহলে এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে লাইক করে যেও ভালো লাগলে ভিডিওটা।